শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে, সঙ্গে রয়েছে advocate Shaikh Babulal. আর এই মুহূর্তের সব থেকে বড় এবং চাঞ্চল্যকর খবর হলো যে নওশাদ সিদ্দিকীকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে। কিন্তু কিছু কিছু মানুষ বলছেন যে নওশাদ সিদ্দিকীর নাকি যে নিরাপত্তা রক্ষী রয়েছে, সেই নিরাপত্তা রক্ষী কেন্দ্র সরকার সরিয়ে নিচ্ছে, সেই জন্য নওশাদ সিদ্দিকী এই নাটকটা করছেন। কার কথা বিশ্বাস করব আমরা বুঝতে পারছি না। ইতিমধ্যে নওশাদ সিদ্দিকী কিন্তু থানাতে অভিযোগ জানিয়েছে, পুলিশ তদন্ত করলে নওশাদ সিদ্দিকীও বলছে সঠিকটা উঠে আসবে। আমরাও বলছি তদন্ত করলে সত্যি সত্যি তাকে ধমকি দিয়েছিল কিনা, প্রাণে মারার হুমকি দিয়েছিল কিনা, সেটা কিন্তু উঠে চলে আসবে, আমরাও আশা করছি। ইতিমধ্যেই আমরা খবর পেলাম যে এই নওশাদ সিদ্দিকীর যে কেন্দ্র যে নিরাপত্তা বাহিনী রয়েছে, সেই বাহিনী সরিয়ে নেবে বলে নওশাদ সিদ্দিকী এরকম নাটক করছে, আমরা সূত্র মারফত খবর পেলাম। কি বলবেন?
দেখুন, নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক বিধানসভা কেন্দ্রে, পশ্চিমবঙ্গ বিধানসভার। আপনারা এটাও জানেন যে তৃণমূলের গুন্ডাদের নেতা, গুন্ডাদের যারা কন্ট্রোল করেন Shaukat Mulla, সেও একজন বিধায়ক। এখন শওকত মোল্লার যে নিরাপত্তা আপনারা দেখেছেন, সামনে পাইলট কার, পেছনে পাইলট কার, একাধিক নিরাপত্তা রক্ষী, মানে মাথার উপর পাইলট কার যদি পাইলট মাথার উপর পাইলট কার একটা এ করে, এই যে নিরাপত্তা, আটোসাটো নিরাপত্তা। আর নওশাদ সিদ্দিকীর নিরাপত্তা যখন ছিল পশ্চিমবঙ্গ পুলিশের দায়িত্বে, তখন কেমন নিরাপত্তা ছিল, আর এখন যেটা আছে সেটা আলাদা নিরাপত্তা সেন্ট্রাল গভর্নমেন্টের। আর শওকত মোল্লা যে নিরাপত্তা, শওকত মোল্লাও যেমন বিধায়ক, নওশাদ সিদ্দিকীও তেমন বিধায়ক, আর আপনি দেখলে দেখতে পাবেন শুভেন্দু অধিকারীও বিধায়ক। এই কি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, ওনার নিরাপত্তার বেশি হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু Shaukat Mulla অত নিরাপত্তা পাচ্ছেন কেন? এই প্রশ্নটা শুধু আমার নয়, আপনাদের নয়, গোটা বাংলার মানুষের এই প্রশ্ন যে Shaukat Mulla অন্যান্য বিধায়কদের থেকে বেশি নিরাপত্তা পাচ্ছেন কেন? তার কারণ, যত কয়লা চুরির টাকা, যত বালি চুরির টাকা, যত গরু চুরির টাকা, সোনা চুরির টাকা, যত রকমের অপকর্ম কুকর্ম, যত খারাপ কাজ রয়েছে, গুন্ডাদেরকে, দুষ্কৃতীদেরকে, খুনিদেরকে, ধর্ষকদেরকে কন্ট্রোল করে ওই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে একটাই নাম Shaukat Mulla. যেমন বীরভূমেতে ছিল অনুব্রত মণ্ডল, তেমন দক্ষিণ চব্বিশ পরগনার একটাই বাঘের নাম বলে Shaukat Mulla. ওরা মনে করে যে Shaukat Mulla যা করছেন ভালো করছেন, এবং শওকত Shaukat Mulla আছে বলে দক্ষিণ চব্বিশ পরগনায় তৃণমূল কংগ্রেসটা আছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বিশ্বাস। আর সত্যিকারের কথাই, Shaukat Mulla যদি তৃণমূল কংগ্রেস থেকে সরে যায়, দক্ষিণ চব্বিশ পরগনায় গুন্ডারা সরে যাবে, আর গুন্ডারা সরে গেলে তৃণমূল কংগ্রেসও ওখানে শূন্য হয়ে যাবে। তার কারণ তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তৃণমূল কংগ্রেস শুধু গুন্ডাদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। গুন্ডারা আছে বলে ঘুষখোরেরা আছে বলে, চোরেরা আছে বলে তৃণমূল কংগ্রেস আছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই জানেন। সেই জন্য শওকত মোল্লাকে যেন তেন প্রকারে নিরাপত্তা দিয়ে বাঁচিয়ে রাখতে হবে। সেও গুন্ডামি করুক, সন্ত্রাস করুক, খুন করুক, ধর্ষণ করুক, চুরি করুক, ডাকাতি করুক, রাহাজানি করুক, যাই করুক না কেন, তারপরেও শওকত মোল্লাকে বাঁচিয়ে রাখতে হবে, নিরাপত্তা দিয়ে বহাল তবিয়তে রাখতে হবে। তা না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদিটাও নড়ে যাবে। তার কারণ দক্ষিণ চব্বিশ পরগনার সব থেকে বড় বিধান রাজ জেলা, যেখানে বিধানসভা কেন্দ্র বেশি, ওখান থেকে যদি তৃণমূলের ভোট কমতে শুরু করে, গুন্ডামি যদি না করতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায়ী ঘণ্টা বেজে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না, উনি ঠাকুমা হয়ে যাবেন। সেই আতঙ্ক, সেই ভয় থেকেই এইগুলো ওকে নিরাপত্তা দেওয়া হয়। আর আপনারা অন্য বিধায়কদের দেখবেন নিরাপত্তা নেই, লাইক আপনাদের নওশাদ সিদ্দিকী। ওনাকে হুমকি দেওয়ার মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হলো যে এ বাংলায়, এই পশ্চিমবঙ্গে যারা প্রকৃত বিরোধিতা করছে, সেই বিরোধিতাদেরকে যেভাবেই হোক কোণঠাসা করা হচ্ছে এবং তাদের কণ্ঠকে রোধ করা হচ্ছে। একজন বিধায়ককে যদি হুমকির শিকার হতে হয়, তাহলে সাধারণ মানুষের কোথায় নিরাপত্তা, কোথায় তারা বিরোধিতা করবে? এটা খুব সাধারণ কোয়েশ্চেন এবং এটা প্রশ্নটা সবার কাছেই একটা দেখা দেখা দিচ্ছে আর কি। এবার এই পরিপ্রেক্ষিতে এই যে ঘটনাগুলো ঘটছে একের পর এক, কয়েকদিন আগে শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে কেউ রেপ করার হুমকি দিয়েছেন, কিছুদিন আগে শুনলাম একটা বিধায়কের মেয়েকে কেউ রেপ করার হুমকি দিয়েছেন, আজকে শুনছি নওশাদ সিদ্দিকীকে খুন করার হুমকি দেওয়া হচ্ছে। এই যে একটা হুমকির বারবারন্ত, এই যে হুমকিগুলো দেওয়া হচ্ছে, রাজ্যের যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, রাজ্যের আইন শৃঙ্খলা যে ভেঙে পড়ছে, তারই একটা জ্বলন্ত উদাহরণ। নওশাদ সিদ্দিকীকে শুরু থেকেই তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছেন, নওশাদ সিদ্দিকীকে শুরু থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন। তার ভয়ের কারণ তার ভয়ের কারণটা হচ্ছে নওশাদ সিদ্দিকী বাঘের বাচ্চার মতো দু হাজার একুশ সাল থেকে লড়াই করে যাচ্ছেন, সে লড়াই এখনও অব্যাহত, সে লড়াই হয়তো আগামী দিনেও চলবে। উনি ওনার বক্তব্য ফুটিয়ে তুলেছেন। এখন ওনাদের ভয়ের আর একটা কারণ রয়েছে, নওশাদ সিদ্দিকী যেহেতু বাম কংগ্রেসের পক্ষ থেকেও প্রতিনিধিত্ব করছেন বিধানসভার মধ্যে, উনি যেহেতু তিনটে দলের একটা সংযুক্ত মোর্চার বিধায়ক, একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, বাদবাকি যে বিজেপির বিধায়কগুলো আছে তারা কতটা তৃণমূলের প্রকৃত অর্থে বন্ধু সেটা আমরা সবাই জানি, যে তারা বিধানসভার ভেতরে বোঝাপড়া করে, গোপন বোঝাপড়া করে একটা ভেতরে চলাফেরা করার চেষ্টা করে, প্রকৃত অর্থে বিরোধী কিন্তু নয়। প্রকৃত অর্থে বিরোধী একমাত্র নওশাদ সিদ্দিকী। সেই জন্য এই তৃণমূল কংগ্রেস, এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো করেই জানেন যে নওশাদ সিদ্দিকীকে সরাতে পারলে, সিদ্দিকীকে সরাতে পারলে তাহলে আমাদের বিধানসভার ভেতরে প্রকৃত অর্থে আসলে সত্যিকারের কোনো বিরোধী আর থাকবে না। আমরা বিজেপির সঙ্গে যেমন বোঝাপড়া করে চলছি তেমন বোঝাপড়া করেই চলতে পারবো, তাহলে আমাদের এই বোঝাপড়ার গল্প বাইরে কেউ জানতে পারবে না। সেই জন্যই নওশাদ সিদ্দিকীকে প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে। এইসব ঘটনা দু হাজার একুশ সালের পর থেকে ঘটছে, আজকে নতুন নয়।
এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীর যদি কোনো রকম স্বাস্থ্যহানি, জীবনহানি, কোনো কিছু হানি হয়ে থাকে, তার দায় তার দায় সেন্ট্রাল গভর্নমেন্টের, কারণ তার নিরাপত্তার দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়েছে, তার দায় তাকে দায়িত্ব নিতে হবে। কিন্তু যদি কেউ খুন করে থাকে সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস করবে এবং তার পেছনে পরোক্ষভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রত্যক্ষভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইন্ধন এবং কারসাজি থাকবে, এটা হলফ করে বলতে পারি। সুতরাং আবারও বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস নওশাদ সিদ্দিকীকে ভয় পেয়েছেন। তৃণমূল কংগ্রেস তো বারবার বলেন আমরা মুসলিম প্রেমী, আমরা মুসলিমদেরকে ভালোবাসি, আমরা মুসলিমদের রক্ষক। পশ্চিমবঙ্গে যদি মমতা বন্দ্যোপাধ্যায় না থাকতেন তাহলে হয়তো মুসলমানরা থাকতেই পারতেন না। তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিমের কথার দ্বারা এমন বারবার প্রকাশিত হয়, যদি তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবঙ্গে না থাকতেন তাহলে এই পশ্চিমবঙ্গে যেন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষজন যারা আছেন তারা বাঁচতেই পারতেন না। এখন একটা কথা এমন করে প্রচার করার চেষ্টা করছেন যে এই বাংলায় মুসলমানরা বেঁচে আছে, এই বাংলায় মুসলমানরা টিকে আছেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতে, কিন্তু ওটা না। মুসলমানদেরকে ভুল বুঝিয়ে, মাথায় টুপি পরিয়ে ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে, তোমরা মুসলমান, তোমাদেরকে বাঁচিয়ে রেখেছি আমি মমতা বন্দ্যোপাধ্যায়, তোমাদেরকে বাঁচিয়ে রেখেছি আমরা তৃণমূল কংগ্রেস। কিন্তু এটা তো না। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদেরকে পেছন দিক থেকে ছুরি মারার চেষ্টা করছে। এই সত্যটা যত তাড়াতাড়ি মুসলমান সম্প্রদায়ের ভাই বোনেরা বুঝতে পারবেন। আমি নিজে একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত, মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ, আমার নাম advocate Shaikh Babulal, আমি নিজে মুসলিম সম্প্রদায়ভুক্ত মুসলিম ধর্মাবলম্বী একজন মানুষ। আমি বারবার বলার চেষ্টা করছি, মুসলমানদেরকে পেছন থেকে ছুরি মারা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস পেছন থেকে ছুরি মারছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রকৃত অর্থেই মুসলমানদের ভালো চাইতেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রকৃত অর্থেই মুসলমানদের দয়া করতেন, তাহলে মুসলমানদের পীরজাদা নওশাদ সিদ্দিকীকে তাকে কেন খুনের হুমকি দেওয়া হচ্ছে, তাকে কেন বারবার হেনস্থা করা হচ্ছে, তাকে কেন জেলে ঢুকিয়ে রাখা হয়েছিল দীর্ঘদিন যাবত? একথা আমরা জানি না, আমরা সব জানি, আমাদের বাংলার মানুষ সব জানে। কিন্তু শুধুমাত্র বিজেপির ভয় দেখিয়ে, আমরা আবারও বলছি, বিজেপি গণতন্ত্রের শত্রু, বিজেপি মানুষের শত্রু, কিন্তু বিজেপির ভয় যে মুসলমানদেরকে দেখিয়ে রাখা হচ্ছে সেই ভোটগুলোকে নেওয়ার জন্য, এটা শুধুমাত্র ভোট লুটের একটা কারসাজি, ভোট লুটের একটা কৌশল, তাছাড়া কিছুই নয়।
নওশাদ সিদ্দিকীকে কি নিরাপত্তা আরো বাড়ানোর দরকার বলে আপনি আইনজীবী?
অবশ্যই নিরাপত্তা বাড়ানো দরকার। আমি কি বললাম যে নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক, Shaukat Mulla একজন বিধায়ক, বিধায়কদের যেমন নিরাপত্তা থাকা দরকার তেমনও নিরাপত্তা থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভার মধ্যে সংযুক্ত মোর্চা, বাম, কংগ্রেস এবং আইএসএফ এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, এবং তাকে যখন দিনের পর দিন তাকে যখন সরাসরি ফোন করে হুমকি দেওয়া হচ্ছে, তাকে যখন খুনের হুমকি দেওয়া হচ্ছে, তাহলে প্রকৃত অর্থে তার নিরাপত্তা বাড়ানো দরকার। আইন কি বলছে, আমাদের দেশের আইন ব্যবস্থা কি বলছে? নওশাদ সিদ্দিকী যাকে যখন প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, তখন তার নিরাপত্তা বাড়ানো দরকার। তা না হলে নওশাদ সিদ্দিকীকে যদি সত্যিকারের খুন করে দেওয়া হয়, তার দায়টা কাকে নেবে? মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী নেবেন নাকি সেন্ট্রাল গভর্নমেন্ট দায়ী নেবেন? কে দায়ী নেবেন? এই দুটো সরকারকেই দায় নিতে হবে। শুধু দায় নিলেই হবে না, এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীর পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, সেন্ট্রাল ফোর্সের সংখ্যা বাড়াতে হবে। তার কারণ নওশাদ সিদ্দিকীকে যেহেতু প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, যে কোনো মুহূর্তে একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। সেই ঘটনা থেকে যাতে না ঘটা হয়, না ঘটতে হয়, সেই দিন যাতে না দেখতে হয় আমাদেরকে, তার জন্য নওশাদ সিদ্দিকীকে অবশ্যই তার নিরাপত্তা বাড়াতে হবে।